মহাভারত এবং তার সাথে সম্পর্কিত বিভিন্ন কাহিনীগুলো আমরা সেই ছোটবেলা থেকেই গল্পগাথায় শুনে আসছি। আপামর ভারতবাসী এর সম্পর্কে ভীষণভাবে অবগত। কিন্তু মহাভারতের যে সমস্ত কাহিনীগুলো তুলনামূলকভাবে উপেক্ষিত থেকে গেছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাহিনী হলো একলব্যের কাহিনী। চলুন বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি এক অজানা মহাভারত নিয়ে। বলতে পারেন একলব্যের মৃত্যুর ভবিষ্যৎবাণী নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। এক প্রতিভাবান যুবক, যিনি গুরু দ্রোণাচার্যের শিষ্য না হয়েও শ্রেষ্ঠ তীরন্দাজ হয়ে উঠেছিলেন, যার কাটা আঙ্গুলও তার প্রতিভাকে থামাতে পারেনি। কিন্তু আপনি কি জানেন, একসময় ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন এই বীরের মৃত্যুর। সেই মৃত্যু কৃষ্ণ যা নিজে ঘটিয়েছিলেন বলা যেতে পারে। তবে শুনুন এক বিস্ময়কর অজানা কাহিনী। নিষাদ রাজপুত্র একলব্য আদিবাসী সম্প্রদায়ের এক সাহসী যুবক ছিলেন। তিনি ছিলেন গুরু দ্রোণের একনিষ্ঠ একজন শিক্ষালাভের আকাঙ্ক্ষী, কিন্তু ব্রাহ্মণ না হওয়ার কারণে তাকে প্রত্যাখ্যান করেন গুরু দ্রোণ। তবুও একলব্য গুরুর কাদামাটির মূর্তি নিজে তৈরি করে তার সামনেই প্রতিনিয়ত অনুশীলন করা শুরু করেন। নিজের সাধনা ও নিষ্ঠায় তিনি এমন এক পর্যায়ে পৌঁছান যে তার দক্ষতা অর্জুনকেও টেক্কা দিতে শুরু করে। আর তখনই আসে সেই কালো দিন। গুরু দ্রোণ গুরু দক্ষিণা হিসেবে একলব্যের ডান হাতের আঙ্গুলি চেয়ে বসেন, কিন্তু একলব্য গুরুর প্রতি নিষ্ঠা প্রকাশের জন্যে বিনা দ্বিধায়, বিনা বাক্য ব্যয়ে সেই আঙ্গুল কেটে দেন। সময়ের স্রোতে এই ঘটনা চাপা পড়ে যায়, কিন্তু কৃষ্ণ জানতেন একলব্য শুধু প্রতিভাবান নয়, তিনি এক বিপদ। কারণ একলব্যের ভেতর ছিল এক অদম্য ক্ষোভ। এই ক্ষোভ কখনো রাজনীতিতে রূপ নিতে পারে কেউ বলতে পারে না। ভবিষ্যতে যুধিষ্ঠিরকে রাজা করার পথে একলব্য হয়ে উঠতে পারে এক বড় বাধা। তাই শ্রীকৃষ্ণ একদিন বললেন, এই একলব্যের মৃত্যু অনিবার্য, সময় এলে আমি তা সম্পন্ন করব। একলব্যের মৃত্যু এক রাজনৈতিক হত্যা। কালক্রমে একলব্য হন জরাসন্ধের ঘনিষ্ঠ। তিনি হয়ে ওঠেন এক দক্ষ যোদ্ধা ও তীরন্দাজ, বলা যেতে পারে মগধের রক্ষাকর্তা। জরাসন্ধ ছিলেন কৃষ্ণের শত্রু, অর্থাৎ একলব্য পরোক্ষভাবে কৃষ্ণের বিরোধী শিবিরেই যোগদান করেছিলেন। শ্রীকৃষ্ণ, ভীম, অর্জুন মিলে একদিন আক্রমণ করেন জরাসন্ধের দুর্গ। সে সময় একলব্য যুদ্ধে অবতীর্ণ হন, কিন্তু যুদ্ধক্ষেত্রেই তার মৃত্যু ঘটে। কিন্তু পুরাণ অনুসারে একলব্যের মৃত্যু কৃষ্ণের কৌশলে ঘটানো হয়েছিল, যাতে তিনি ভবিষ্যতের রাজনীতি থেকে তাকে সরিয়ে দিতে পারেন। ন্যায়, রাজনীতি নাকি প্রতিশোধ, কোনটা?
একজন প্রতিভাবান যুবক যিনি নিজের প্রচেষ্টায় শ্রেষ্ঠ হয়ে উঠেছিলেন, এই কি ছিল তার অপরাধ? তিনি যে শুধু ভিন্ন জাতি বলেই উপেক্ষিত হয়েছিলেন? তার কি শুধু এক রাজনৈতিক খেলার বলি হওয়ার কথা ছিল? একলব্য ছিলেন এক নিঃশব্দ প্রতিবাদ। আজও তিনি জীবনের সেই বড় শিক্ষা দেন। প্রতিভা হয়তো জাতি দেখে না, কিন্তু সমাজ তাকে আজও গণ্ডিতে বেঁধে রাখে। একলব্য হয়তো ইতিহাসের পাতায় এক ছোট নাম, কিন্তু তার এই আত্মত্যাগ, নিঃশব্দ প্রতিবাদ আর অদম্য ইচ্ছাশক্তি আজও আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের বীরেরা কখনো গর্জন করেন না, তারা ইতিহাস গড়ে তোলেন। বন্ধুরা, যদি আপনারা এইরকম মহাভারতের আরও বিভিন্ন অজানা কাহিনী আমাদের থেকে জানতে চান, তবে অবশ্যই the think vibe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।